নমস্কার, আমি সাধু বাবা। আশা করি ভালো আছেন, ভালো থাকুন। কদিন হলো আপনাদের সঙ্গে কথা বলতে পারিনি, কারণ অক্ষয় তৃতীয়া গতকাল ছিল। এ ব্যাপারে কালকে আমাদের একটা অনুষ্ঠান ছিল আশ্রমে, সেটা নিয়ে একটু বেশি ব্যস্ত ছিলাম। যাই হোক, আজকে একটু শান্ত পরিবেশ রয়েছে, আর সেজন্যেই একবার বসে গেলাম আপনাদের সঙ্গে কথা বলতে। এখন যে কথাটি বলছি, ঈশ্বর আমাদের মধ্যে রয়েছেন, এ কথা আমরা সবাই বলছি। তাই ঈশ্বর আমাদের সঙ্গে রয়েছেন, তবুও এইরকম এত ঝামেলা, এত কষ্ট, এত দুঃখ, জ্বালা যন্ত্রণা, এই সমস্ত ভোগ করতে হচ্ছে কেন? মানসিক অশান্তি, হ্যাঁ, এগুলো কেন হচ্ছে? না, এইগুলো সবই হচ্ছে ঈশ্বরের গুণ। হ্যাঁ, তাই ঈশ্বরের এই গুণগুলোর মধ্যে তারই শক্তির প্রকাশ। এখন এই যে শক্তির প্রকাশ, এটা এক একজনের কাছে এক এক রকম। আমাদের মধ্যে সেই শক্তিরই প্রকাশ, অর্থাৎ তারই যে গুণের পরিচয়, সেটাই রয়েছে। হ্যাঁ, কাউকে ধমকে কথা বললে তার রাগ হয়, তাহলে রাগটাও একটা গুণ, আর ধমকানোটা, যে ধমকাচ্ছে রেগে বা বিরক্ত হয়ে, সেটাও সেই তারই গুণ, তাই না? তাহলে সেই কারণে যদি ঠিক ঠিক এই গুণগুলি পরিচয় না দেওয়া হয়, অর্থাৎ ব্যবহারিক জীবনে যদি আমরা আমাদের ধৈর্য সহ্যগুলো যদি কমিয়ে ফেলি, হ্যাঁ, তাহলে এরকম গন্ডগোল রয়েই যাবে। হ্যাঁ, এই কারণে আমাদেরকে ধৈর্য সহ্য, নমনীয়তা, মার্জিত থাকা, হ্যাঁ, এইগুলো একান্ত প্রয়োজন। এখন আমরা অনেক সময় বিক্ষিপ্ত মনে থাকি। কেন? না, ওই পাঁচটা পাঁচ রকম জিনিস চিন্তা করি। হ্যাঁ, একবার মনটা এইখানে, তা আবার 2 মিনিট পরে বা 2 সেকেন্ড পরেই মনটা আর এক জায়গায়, একটার পর একটা। আর এই চাওয়া পাওয়ার তো শেষ নাই। এই কারণে ওই চাওয়া পাওয়া তাকে যে মনটা এই এক জায়গা থেকে আর এক জায়গায় সরে যায়। হ্যাঁ, আবার সহজভাবে না হলে সেখানে আবার একটু বুদ্ধি খরচ করতে হয়, সেটা কুবুদ্ধি হোক আর সুবুদ্ধি হোক, যাই হোক বটে তো। তা যখন দেখা যায় যে সুবুদ্ধিতে হচ্ছে না, তখন কুবুদ্ধি প্রয়োগ করতে হয়। তাই এটা সাধারণ মানুষের মধ্যে এগুলো হয়েই থাকে। হ্যাঁ, আর এ কারণেই আমাদের মধ্যে বিবাদ, ঝগড়াঝাটি, অশান্তি এইসবগুলো হয়ে যায়। এখন এই অজ্ঞানতা প্রয়োজন আছে, তার জন্য দেখবেন এই আমরা পুজো করতে করতে বলি অধর্মায় নমঃ। হ্যাঁ, ওই ঠাকুর পুজো করতে করতে অধর্মেরও পুজো করতে হয়, কারণ অধর্ম আর সুধর্ম এইগুলো ব্যাপার হলো কি, এই ধর্ম দুটোই ভালো, ধর্ম অধর্ম দুটোই ভালো। অধর্ম না থাকলে আমাদের পেটগুলো ভরবে না। হ্যাঁ, কারণ এই যে এই শাসন বিভাগটা আছে, সেখানে কতজন আর কত রকম করে করে কোনো খাচ্ছে। হ্যাঁ, তা যদি ভুলভাল অন্যায় যদি না হয় তাহলে তারা খাবে কি করে? হ্যাঁ, রুগী যদি না হয় তাহলে ডাক্তারদের পেট ভরবে কি করে? আর রোগ যদি তৈরি হবে, নানা রকম আবল তাবল খেলে পরে রোগ তৈরি হবে, আর রোগ তৈরি না হলে ডাক্তারখানা যাবে না, আর ডাক্তারখানা না গেলে ডাক্তারবাবুরা এত টাকা পয়সা খরচা করে লেখাপড়া শিখেছে, তো তারা খাবে কি? এইসব নানা রকম ব্যাপার আছে। তো অনলি ফর মেনটেন। হ্যাঁ, এই ঈশ্বরের জগতে এই ধর্ম অধর্ম দুটোই রয়েছে। হ্যাঁ, সেই কারণে ওই অধর্ম আমরা করেই বসি। তো বেশি খেয়ে নেওয়াটাও তো একটা অধর্ম। হ্যাঁ, ভোজ বাড়িতে গেলাম, খুব ভালো মন্দ একটু সেটু দিচ্ছে, এখন খেতে মনে হচ্ছে ভালোই লাগলো, একটু সেটা পাঁচ খেয়ে তারপরে বিকেলবেলায় বমি, হ্যাঁ, জ্বর জ্বর ভাব, চলো ডাক্তারখানা, এইসব ব্যাপার। তা এগুলো হয়েই যায়। এখন আমাদেরকে জানতে হবে যে কি করলে ভালো থাকা যায়, কেমন ভাবে চললে ভালো চলা যায়। এটা জীবনের যে চলার পথ, সেটা তো নদীর মতো। তা এই চলতে হলে কেমন করে চলতে হবে সেই শিক্ষাটাই নিতে হবে। তাহলে কোথায় নেবেন? শিক্ষাটা নিতে হলে পরে একটা অভিজ্ঞ, জানাশুনো, জ্ঞানী গুণী এদের কাছে যেতে হবে। হ্যাঁ হ্যাঁ, তাদের কাছে গেলে সেই শিক্ষাগুলো পাওয়া যাবে। আর সেই শিক্ষাগুলো সাধারণত যাদের বয়স হয়েছে, যারা গুরুস্থানীয়, তারাই সেই শিক্ষাগুলো দিতে পারেন। হ্যাঁ, কারণ তাদের ফেলে আসা জীবনের কথা নাকি, সেগুলোই আবার ছোটদের বলেন, তাতে ছোটদের সুবিধা হয়। হ্যাঁ, এখন আপনারা ঠিক কোন পথে চলবেন সেটা আপনাদেরকে কিন্তু ওই গুরুদের কাছ থেকে জেনে নিতে হবে। হ্যাঁ, আর যদি না জানেন, এই জীবনটা কিরকম জানেন, সেই পাটিগণিতের অঙ্ক কষার মতো। পাটিগণিতের অঙ্ক কষতে গেলে পরে যদি প্রসেস না জানা থাকে তাহলে উত্তরটা আর মেলে না। হ্যাঁ, তাই ঠিক ঠিক মতন যদি প্রসেসটা পরপর ঠিক থাকে তাহলে উত্তরটা মিলবে। এখন আপনারা বা তোমরা যারা রয়েছো, এই আমার কথাগুলো যারা শুনছো, তারা চিন্তা করে দেখো, এই জীবনের যে চলার পথ, এটা সেই অঙ্ক কষার মতনই তো। তা যদি এটা একটুকু প্রসেসটা জেনে নিয়ে করা হয় তাহলে আমার মনে হয় জীবনটা ভালো হবে, সুন্দর হবে। আর যে লক্ষ্যটা, জীবনে চলার পথে যে লক্ষ্যটা, সেই লক্ষ্যে ঠিক পৌঁছানো যাবে, তার মানে সাফল্য। আর যদি পৌঁছানো না যায় তাহলে বিফল হতে হলো। হ্যাঁ, তাহলে কি হলো না, ওই পাটিগণিতের অঙ্ক যেমন উত্তর মেলে না, তেমনি ওই জীবনের উত্তরটা আর ঠিক পাওয়া গেল না, জীবনটাই বৃথা হয়ে গেল। হ্যাঁ, লক্ষ্য ভ্রষ্ট হলো। তাহলে আবার তো আবার সেই জন্মে তো আর হলো না, আবার পরের জন্মের জন্য আবার অপেক্ষা করতে হবে যে আবার ঘুরে ফিরে আসি, তারপর আবার দেখবো। হ্যাঁ, সেটা পরজন্মে তো আর সেটা মনে থাকবে না যে আমি কোন ভুলটা করেছিলাম, এইগুলো ও মহাপুরুষদের মনে থাকে। এ সাধারণ মানুষের এসব মনে থাকে না। যেমন আমরা ওই ঘুম থেকে উঠে সকালবেলায় ওই কালকের দিনটা কেমন গেল তাই মনে থাকে না, তা আবার পরজন্মের কথা মনে রাখবো এটা কি করে হবে? হ্যাঁ, এ আশা করা যায় না, এগুলা ধারণা করা যায়। হ্যাঁ, যে আমার বাবু গান গাইতে খুব ভালো লাগছে, বেশ কেউ যদি বাজনাটা বাজায় তাহলে আমি গানটা বেশ ভালো গাইতে পারি, তাহলে আমি নিশ্চয়ই গায়ক ছিলাম। হ্যাঁ, এইরকম আর কি ধারণা করা যায়। তা।
আপনারা একটুকু গুরুগৃহ থেকেই হোক আর কোনো জ্ঞানী গুণী মহাত্মার কাছ থেকেই হোক জেনে শুনে নিয়ে এই পথ চলতে শুরু করুন বা পথ চলুন, তাতে দেখবেন বাধা বিঘ্নগুলো অনেক কেটে যাবে। আর যারা দীক্ষিত তারা যেন গুরুকে অবশ্যই মানবেন, কারণ গুরুকে যে যে দেবতার উপাসক, গুরুকে কিন্তু গুরুদেব যে মন্ত্রে দীক্ষা দিয়েছে তাকে তাই ভাববেন। হ্যাঁ, এইখানে কিন্তু কোনো রকম যেন সংশয় না থাকে। হ্যাঁ, তাহলে ভুল হয়ে যাবে। আপনাকে কেউ শিব মন্ত্রে দীক্ষা দিয়েছে, তা আপনি কিন্তু ওই গুরুদেবকে শিবই ভাববেন। যদি অন্য কিছু ভাবেন তাহলে কিন্তু ভুল হয়ে যাবে। মানুষ ভাববেন না, গুরুদেবকে কখনো মানুষ ভাববে না, মানুষ ভাবলেই কিন্তু ভুল হয়ে যাবে। হ্যাঁ, তখন আর আপনি বিশ্বাস রাখতে পারবেন না, কারণ আর আপনি গুরুদেবকে চেনেনও না, গুরুদেবের জায়গাতে আপনি নাই, আপনি তো শিষ্য, তাহলে গুরুদেবের ভুল ধরার অধিকার আপনারও নেই। হ্যাঁ, এটা ঠিক। আর যারা জ্ঞানী তারা কিরকম জানেন? তাদের যদি মনে হয় যে না আমার এটা ভুল হয়েছে বা ভুল হলো বা ভুল করছি, তাহলে কিন্তু তিনি ফিরতে পারবেন। আর এই সাধারণ মানুষ ওই ভুল করলেও কিন্তু আর ফিরতে পারবে না, কিন্তু জ্ঞানীরা পারে। হ্যাঁ হ্যাঁ, কেন পারে জানেন? না, তারা বিবেকের অনুশাসনটা মেনে চলে। হ্যাঁ, বিবেক তো বিচারক, তাই বিচারক কি বলছে সেটা জ্ঞানের ওকালতিতে বিবেকের বিচারশালায় বিচার হয়। তাই বিবেক তো তার মধ্যেই, কাজে জ্ঞানীরা চট করে বুঝে যায়, তাদেরকে আর কাউকে বোঝাতে হয় না। তা যাই হোক, আপনাদের এটা বললাম, গুরুর কথা থাক। এখন যারা এই কথাগুলো শুনছেন তারা সবাই যেন গুরু নির্দেশ মেনে চলবেন, আর আপনাদের চলার পথটা যাতে সুগম হয় তার জন্যে আমরা সদা সর্বদা জাগ্রত আছি। আমরা আশা করি, বা আমি অন্তত আশা করি, যারা আমার এই এপিসোড শোনে তারা যেন সবসময় সচেতন থাকেন। হ্যাঁ, আর এই এপিসোডগুলো শুনবেন, আমার ভালো লাগবে, আর আপনারাও ভালো থাকবেন, আমি এটা আশা করি। কারণ আমি তো সাধারণ মানুষ কি বটি, তা সহজ সরলভাবে বলার চেষ্টা করি। আমি আগেও বলেছি, আমি গ্রামের মানুষ, হ্যাঁ, নিজের কথা আর কি বলবো। আমি গোদা বাংলায় যা কথা হয় তাই আমি আপনাদের শোনাই, আপনাদের বলি। আপনারা একটু এই পথটা কি বলতে চাইলাম, আমি তো আর কোনো লিখে ঝুঁকে কিছু রাখি না, ওই যা মনে আসে তাই বলি। হ্যাঁ, মা সরস্বতীর কৃপায় তিনি যা বলা করান তাই। আর আমার মঙ্গলময়ী মা তো আছেনই, শক্তি স্বরূপিণী। হ্যাঁ, আপনারা সবাই ভালো থাকুন, আসবেন, আমি যতটুকু পারবো আপনাদের সাহায্য করব। তা আজকে এখানেই থাক, আর বেশি কিছু বলবো না। নমস্কার, সবাই ভালো থাকুন।